বহু কঠিন পরিস্থিতিতেও ভারত মালদ্বীপের পাশে দাঁড়িয়েছে। তেমনি ক্যাকটাস নামক যুদ্ধ অপারেশনের মাধ্যমে ভারতীয় সেনার তিন বাহিনীর দ্বারা মালদ্বীপ উপকৃত হয়েছিল। ইতিহাস আজও মনে করিয়ে দেয় সেই দিনগুলি। ভারতবর্ষের দক্ষিণ পশ্চিমে ভারত মহাসাগরের উপরে অবস্থিত ছোট্ট মালদ্বীপ রাষ্ট্র। মালদ্বীপের সাথে ভারতের সুসম্পর্ক থাকাতে ভারত সরকার মালদ্বীপের অর্থ এবং সোনার সুরক্ষা দিয়েছে বারবার। কিন্তু মোদির উদ্দেশ্যে মালদ্বীপের তিন মন্ত্রীর অবমাননাকর মন্তব্যের জেরে ভারতবর্ষের আমজনতার মুখে স্লোগান উঠে বয়কট মালদ্বীপ। বহুবার মালদ্বীপের কঠিন পরিস্থিতিতে ভারত পাশে দাঁড়িয়েছে, এর জলজ্যান্ত উদাহরণ ইতিহাস হয়ে আছে এখনও অপারেশন ক্যাকটাস নামে। কিন্তু সম্প্রতি সেখানে গদিতে বসেছেন চীনপন্থী শাসক মোহাম্মদ মুইজু। নির্বাচনের আগেও তিনি ভারত বিরোধী প্রচার চালিয়েছিলেন মালদ্বীপে। ক্ষমতায় এসেই মুইজু মালদ্বীপের মাটি থেকে ভারতীয় সেনাকে সরে যেতে বলেন। ভারতের প্রধানমন্ত্রীর লাক্ষাদ্বীপ সফর নিয়ে তার মন্ত্রীদের উপহাস একেবারে ভালো চোখে দেখছে না দিল্লি, যা দুই দেশের অবনতির পরিচায়ক। Bureau report, Asian Time.